ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেল কখনো ভুয়া বিদ্যা দেয়নি আর দিবেও না ইনশাআল্লাহ। তো আপনাদের মাঝে যে বিদ্যাটা নিয়ে উপস্থিত হলাম, এটা হলো কুকুরের জবান বন্ধ করা। তো আগে আপনারা কাজ করুন, তারপরে পরীক্ষা করুন, তারপরে দেখুন যে আসলে কাজ করে কিনা। তো এটা হলো, আপনি যদি চোর না হন তাহলে এটা কাজে দিবে, আর যদি আপনি চোর হন তাহলে কাজে দিবে না। তো এটা হলো, আপনি আসতেছেন, কুকুরের দল আপনাকে আক্রমণ করছে, তো আপনি একজন ভালো মানুষ, তো সেক্ষেত্রে এই দোয়াটা আপনারা পাঠ করবেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়াকিদু কাইদা ফামাহিল্লি কাফিরিনা আমহিল হুম রুয়াইদা। তো এটা মনে মনে পাঠ করবেন, পাঠ করলে অটোমেটিক ওদের মুখ বন্ধ হয়ে যাবে। তো এটা বাস্তব, আমি পরীক্ষা করা এগুলো আমার। তো আরেকটা নিয়মে কাজ করতে পারেন, কুকুর তেড়ে আসতেছে, এক মুঠ বালি নেবেন, নেওয়ার পরে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়াকিদু কাইদা ফামাহিল্লি কাফিরিনা আমহিলুম রুয়াইদা, এই দোয়াটা পাঠ করবেন। পাঠ করে ওই আপনার মাটিতে সাতবার পাঠ করে সাতটি ফুঁক দিয়ে কুকুরের দিকে ছিটাই দিবেন। ওই কুকুরের সব ভেঙে চলে যাবে এবং ওদের জবান বন্ধ হয়ে যাবে। তো এগুলো পরীক্ষিত বিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।